এই প্রসেসরটা দিয়ে বিল্ড করলে আলাদা কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হয় না, গ্রাফিক্স রিলেটেড সব কাজ করা যায়। ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর, যেটার বেস ফ্রিকোয়েন্সি থাকবে থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ এবং ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি থাকবে ফোর পয়েন্ট টু গিগাহার্টজ। অস্কা ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, অ্যাটলাসের B four fifty M A Pro Max সিরিজের একটি মাদারবোর্ড। এটা অভো আইসকুল, তিনটা আট জিবি ফ্যান সহকারে, টেম্পার্ড গ্লাস সামনে এবং পিছনে। একশো আঠাশ জিবি একটি এসএসডি আলিমোটো ব্র্যান্ডের, থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এইট জিবি এইট জিবি ষোলো জিবি আলিমোটো ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো ছেষট্টি মেগাহার্জের র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। দেখেন স্টিকার মারাই আছে। এইট ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড নিয়েছি অ্যাটলাস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক স্টিকার মারা। ট্রান্সনিক ব্র্যান্ডের একটি ক্যাসিং, তিনটা সামনে এবং চার পিছনে একটা, চারটা আট জিবি ফ্যান সহকারে টেম্পার গ্লাস দিয়ে। যে প্যাকেজ দেখছেন যেমন দেখছেন সেম হবে। আপনারা যদি এক্সট্রা কোনো কিছু অ্যাড না করেন, আপনারা যদি কাস্টমাইজ না করেন। এখানেও আমরা উনিশ ইঞ্চি একটা মনিটর এবং দারুণ একটা ক্যাসিং দিয়ে কিন্তু প্যাকেজটি সাজিয়েছি।
হুম,
এআরএস এর একটি ক্যাসিং দিয়ে মনিটর সহকারে মাত্র সতেরো হাজার টাকায় গেমিং এবং ফ্রিল্যান্সারদের জন্য বেস্ট প্যাকেজ থাকবে। কোডিং এর কাজ করতে পারবেন, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং। এখানে র্যাম কিংসম্যান গেমিং একটি র্যাম, হিটসিঙ্ক সহ বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর এইট জিবি, তিন লাইফ টাইম ওয়ারেন্টি। আসুসের প্রাইম এ পাঁচশো বিশ এম আর সিরিজের একটি মাদারবোর্ড, ইনটেক একটি মাদারবোর্ড এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় Asus. T S twenty two I P S one hundred B L E D monitor, hundred hertz refresh rate, I P S display, full ultra slim একটি মনিটর। ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে চান, রেন্ডারিং করতে চান ফাস্টলি, সব কাজের জন্য একটা বেস্ট একটা বাজেট পিসি। প্রসেসরের মডেল থাকবে এইট ওয়ান জিরো জিরো। একটা কুলার নিয়ে এসেছি আট জিবি কুলার এইচ এফ তিনশো পঞ্চাশ ওএন নাইন হান্ড্রেড মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, এডাটা ব্র্যান্ডের D D R four eight G B eight G B ষোলো জিবি, রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো এগারো এম প্রো সিরিজের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটিতে আপনারা থার্টি টু জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে। ইউনিকা মাদারবোর্ড আছে, ইসনিক আছে, ওসিটেক আছে, আসুস আছে, এমএসআই আছে, বিভিন্ন ধরনের মাদারবোর্ড অ্যাভেলেবল আছে। এআরএস এর লিজেন্ড ওয়ান সেভেন ওয়ান মডেলের একটি ক্যাসিং, পাঁচটা আরজিবি ফ্যান সহকারে। ক্যাসিংটির কালার চেঞ্জ করা যায়, চাইলে কালার অফ রাখা যায়, লাইট অফ রাখা যায়।
কি চমৎকার কেসিং রে ভাই, দেখেন জোস, কালার কিন্তু চেঞ্জ হয়, দেখেন এই চেঞ্জ চেঞ্জ চেঞ্জ। আপনি ইচ্ছে করলে কালার রাখতেও পারবেন, ইচ্ছে করলে বন্ধ করতে পারবেন, সেই সুযোগ আছে। এই কেসিং দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। এটা না শুধু ভাই, আরও আছে, দেখেন কিন্তু জোস কেসিং, জোস প্যাকেজ এবং জোস থাকতেছে আজকে সব প্রোডাক্ট। রাইজেন, ইন্টেল যা চান সব থাকবে, সম্পূর্ণ রেডি প্যাকেজ। কয় টাকা ভাই?
মাত্র সতেরো হাজার টাকা ভাই, Full package monitor সহকারে মাত্র সতেরো হাজার টাকায় গেমিং এবং ফ্রিল্যান্সারদের জন্য বেস্ট প্যাকেজ থাকবে।
Full package.
এছাড়া কিন্তু রাইজেন ফাইভের প্যাকেজ থাকবে এবং রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জিটি দিয়ে প্যাকেজ থাকবে।
আচ্ছা,
চারটা প্যাকেজই থাকবে ধামাকা ডিসকাউন্ট এবং চারটা প্যাকেজই আজকে মনিটর সহকারে ফুল কম্পিউটার রেখেছি।
চমৎকার।
অনেকেই চাচ্ছিলেন যে মনিটর সহকারে বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি এন্ট্রি লেভেলের প্যাকেজগুলো দেখাইতে, সো তাদের জন্য আজকের ভিডিও কিন্তু খুবই এক্সক্লুসিভ ভিডিও হবে।
ওকে, thank you. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা প্যাকেজ, আপনার বাজেট অনুযায়ী কিন্তু যে কোনো একটা বেছে নিতে পারেন। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা এক নম্বর প্যাকেজে চলে যাব।
এক নম্বর প্যাকেজ থাকছে মাত্র সতেরো হাজার তিনশো টাকায় মনিটর সহকারে, সাথে কিন্তু কিবোর্ড এবং মাউস ফ্রি থাকবে।
আচ্ছা।
এছাড়া কিন্তু দুই নম্বর প্যাকেজ থাকবে মাত্র তেইশ হাজার টাকায় Intel core i three eight জেনারেশনের প্যাকেজ।
আচ্ছা।
এছাড়া মনিটর সহকারে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি জি দিয়ে প্যাকেজ থাকবে মাত্র সাতাশ হাজার টাকায় এবং ছাপ্পান্নশো জিটি দিয়ে প্যাকেজ থাকবে চার নম্বর প্যাকেজ, এটাও বাইশ ইঞ্চি মনিটর সহকারে মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে প্যাকেজ থাকবে।
আচ্ছা।
তো সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেবো, ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো। যদি কারো সম্ভব হয় আমাদের ভিডিও দেখার পরে যদি কারো সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট লাগে তাহলে আমাদের কাছে কিন্তু অর্ডার করে নিতে পারবে অথবা দোকানে এসে নিতে পারবে। যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দিই, ভিডিও দেখে আইডিয়া নিতে পারবে, আমাদের দামগুলো ঠিক আছে কিনা বুঝতে পারবে, যেখান থেকে প্রোডাক্ট কিনুক না কেন। আমাদের ভিডিও সবসময় কিন্তু হেল্পফুল ভিডিও হয়, ঠিক আছে? তো আমাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। সেই ক্ষেত্রে ডেস্কটপ পিসির ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয় এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম যদি আপনারা নেন তাহলে ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ বা নগদ অ্যাডভান্স করে দিলেই হবে এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ঘরে বসে বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা দোকানে আসবেন চলে আসবেন Dhaka new elephant road science lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ আমাদের টেকনোলজি বিডি দোকানের নাম। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাবো সরাসরি প্যাকেজে।
ওকে।
প্রথম যে প্যাকেজ আমরা রেখেছি এখানে আমরা মাত্র সতেরো হাজার তিনশো টাকার মধ্যে উনিশ ইঞ্চি মনিটর রেখেছি, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এছাড়া Intel core i five four জেনারেশনের প্রসেসর দিয়ে গেমিং ক্যাসিং দিয়ে কিন্তু দারুণ একটা বিল্ড থাকবে। যারা কিনা পাবজি, ফ্রি ফায়ার, জিটিএ ফাইভের মতো গেম খেলতে চান, পাবজি ফ্রি ফায়ারটা স্মুথলি খেলতে পারবেন, বাট জিটিএ ফাইভ খেলতে হলে আপনাকে খুব কমা কম এফপিএসে খেলতে হবে। এছাড়া যারা ফ্রিল্যান্সিং করতে চান সুন্দরভাবে ফ্রিল্যান্সিং করতে পারবেন, কোডিংয়ের কাজ করতে পারবেন, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং যেগুলো বলে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ, এছাড়া Premiere Pro, After Effect, Filmora, Canva software দিয়ে আপনারা সুন্দরভাবে ভিডিওগুলো এডিটিং করতে পারবেন এই প্যাকেজ দিয়ে। এখানে প্রসেসর থাকছে Intel core i five four জেনারেশনের একটি প্রসেসর, যেটা প্রাইস রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি পাবেন। যদি সম্ভব হয় তাহলে আরও দুই হাজার টাকা অ্যাড করে I seven four gen দিয়ে পিসিটা বিল্ড করলে আরও পাওয়ারফুল লেভেলের কাজ কিন্তু আপনারা করতে পারবেন, স্মুথলি কাজ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
তো এখানে প্রসেসরটা ট্রে প্রসেসর, আমরা ভিডিওর সাথে জাস্ট বক্সটা দেখাইছি। এটা আপনার টেন জেন ইলেভেন জেনের নিচে আসলে intact box, intact processor Bangladesh মার্কেটে আসে না, বাট বক্স যদি নাও থাকে প্রসেসর একমাত্র জিনিস যেটা বাংলাদেশে বা বিশ্বে কখনো কপি হয় না। আমরা এক বছরের পিসির সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, নষ্ট হলে নতুন আরেকটা পাবেন।
আচ্ছা।
এরপর আমরা হিক্সিন সহ একটা এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের কুলার নিয়ে এসেছি, যেটা দাম রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। হিক্সিন সহ বড় একটা কুলার, যেটা আপনার পিসির টেম্পারেচার অনেক ঠান্ডা রাখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা এখানে এসএসডি নিয়ে এসেছি একশো আঠাশ জিবি একটি এসএসডি আলিমোটো ব্র্যান্ডের, থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এগুলো কিন্তু আসলে মূলত র্যাম, এসএসডি, প্রসেসর এগুলো কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয়, কারণ এটা নষ্ট হলে কিন্তু ঠিক করার কিছু নাই, নষ্ট হলে নতুন আরেকটা আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
শুধুমাত্র দেখা যাচ্ছে যে মাদারবোর্ড একটা প্রোডাক্ট এবং পাওয়ার সাপ্লাই, এই দুইটা জিনিস কোম্পানি আগে দেখে যে ঠিক হয় কিনা, ঠিক হলে ঠিক করে দেয়, ঠিক না হলে নতুন আরেকটা দিয়ে দেয়। কিন্তু আপনার প্রসেসর ঠিক করার কিছু নাই, র্যাম ঠিক করার কিছু নাই, এসএসডি ঠিক করার মতো কিছু নাই, এই জিনিসগুলো আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
আমরা আসলে বিস্তারিত বলে দিচ্ছি যাতে টেকনোলজি বিডি থেকে প্রোডাক্ট কিনে আপনারা যেন কখনো মনে হয় যেন না হয় যে না টেকনোলজি বিডি কথা বলছিল একরকম, এখন হচ্ছে আর এক রকম। আমরা কিন্তু এই ধরনের বিজনেস করি না, আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে ক্লিয়ারলি বুঝায় এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করার। আর সবচেয়ে বড় বিষয় যেটা আমরা খেয়াল খেয়াল মাথায় রাখি সবসময়, সেটা হলো আফটার সেল সার্ভিস। আপনার যেন রিজনেবল প্রাইসে আপনাকে প্রোডাক্ট পেতে হবে এবং আফটার সেল সার্ভিসটা বেটার পেতে হবে। সেটা আপনার অনেকেই আছে যারা প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনারা এই দিন বিষয়টা চিন্তা করেন না, বাট এটা অবশ্যই খেয়াল করবেন, কারণ আমি লক্ষ টাকার পিসি বানাই দিলেও ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়ারেন্টির জন্য আপনাকে আশা লাগতে পারে। যেখান থেকে পিসি কেনেন না কেন অবশ্যই আপনার আস্থার একটা জায়গা থেকে কিনবেন, যেন আপনার সাথে মানে আপনার কাস্টমার, আপনি কিন্তু আমার সাথে আপনার বন্ডিং হবে বন্ধুর মতো, একটা মানে সুন্দর একটা পরিবেশ হবে, আপনার সাথে আমার বোঝাপড়া হবে অন্যরকম, ঠিক আছে।
অবশ্যই।
কারণ আপনাকে নিয়ে আমার বিজনেস, আপনাকে নিয়ে কিন্তু আমার সামনের পথ এগিয়ে চলা, ঠিক আছে। তো আপনাকে একদিন বিক্রি করে আপনাকে আপনাকে আর পরবর্তীতে চিনলাম না, এই ধরনের বিজনেস টেকনোলজি বিডি করে না। তো অবশ্যই সার্ভিসের বিষয়টা মাথায় রাখবেন। আফটার সেল সার্ভিস আমরা অতীতে ভালো দিয়ে আসছি, বর্তমানে দিচ্ছে, আগামীতেও ইনশাল্লাহ পাবেন। তো এখানে আমরা একশো আঠাশ জিবি এসএসডির দাম রাখছি মাত্র পনেরোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি সহকারে আলিমোটো ব্র্যান্ডের।
হুম।
যদি কেউ পাঁচশো টাকা অ্যাড করেন তাহলে দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েও আপনারা বিল্ড করতে পারবেন।
আচ্ছা।
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি এইট জিবি এইট জিবি ষোলো জিবি আলিমোটো ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো ছেষট্টি মেগাহার্জের র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। দেখেন স্টিকার মারাই আছে। প্রাইস রাখা হয়েছে নয়শো টাকা করে, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে আমরা এইট টু ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড নিয়েছি, অ্যাটলাস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক স্টিকার মারা, জেনুইন স্টিকার।
হুম।
এখানে আসার পরে সবগুলো প্রোডাক্ট কিন্তু আনবক্স করা হবে, শুধু প্রসেসর ছাড়া বাকি সবগুলো প্রোডাক্ট কিন্তু ইনটেক, ঠিক আছে। তো এই মাদারবোর্ডটা এইট টু ওয়ান সিরিজের এম ডট টু স্লট আছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে, তারপরে আপনার U S B three port, two port সবই আছে, ঠিক আছে। প্রাইস রাখা হয়েছে মাত্র আঠাশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রান্সনিক ব্র্যান্ডের একটি ক্যাসিং, এবং দেখতে পাচ্ছেন এই ক্যাসিংটি কিন্তু সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস, মানে এটা ক্যাসিংটির দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত?
তিনটা সামনে এবং চার পিছনে একটা, চারটা আট জিবি ফ্যান সহকারে টেম্পার্ড গ্লাস দিয়ে মাত্র পঁচিশশো টাকা দাম।
মাত্র পঁচিশশো টাকায়।
মানে এই ক্যাসিংটি নতুন আমাদের হাতে এসেছে এবং পঁচিশশো টাকায় চারটা ফ্যান দিয়ে, তাও আবার সাইডে টেম্পার্ড গ্লাস সহকারে ক্যাসিং কিন্তু আমরা এখনো রিভিউ করি নাই, আসে নাই।
আমরা যেগুলো দুই হাজার আঠারোশো টাকার মধ্যে বা বাইশ তেইশশো টাকার মধ্যে ভিডিও করছি সেগুলো কিন্তু সাইডে থাকে অ্যাক্রুলিক এবং ফ্যান থাকে সর্বোচ্চ তিনটা, ঠিক আছে? তাও আবার দুইটা থাকে হয়তো একশো বিশ এম এম আর একটা থাকে আশি এম এম এরকম।
হুম
আর এখানে আছে চারটা ফ্যানই একশো বিশ এম এম এর, ঠিক আছে? টেম্পারেচার পিসির অনেক কম থাকবে। এছাড়া সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন এই এই যে গরম বাতাসগুলো বের হওয়ার যাওয়ার কিন্তু সিস্টেম কিন্তু রাখছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
দারুণ কিন্তু এই ক্যাসিংটি। আবার উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশনও রাখছে, দেখতে পাচ্ছেন। ইউএসবি থ্রি পোর্ট আছে, ইউএসবি টু পোর্ট আছে দুইটা, পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন সবগুলো আছে।
আচ্ছা
মানে এক কথায় পঁচিশশো টাকায় অসাধারণ, এক কথা পঁচিশশো টাকায় আপনি পঁয়ত্রিশশো টাকা দামের ক্যাসিং এর একটা ফিল কিন্তু পাচ্ছেন এই ক্যাসিংটাতে।
আচ্ছা আচ্ছা
ভিতরের পার্টসগুলো বাইরে থেকে সুন্দরভাবে দেখা যাবে টেম্পার্ড গ্লাস থাকার কারণে।
হুম
তো এই ক্যাসিংটির দাম মাত্র পঁচিশশো। এরপর আমরা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে
হ্যাঁ, এছাড়া আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর নিয়েছি অ্যাটলাস ব্র্যান্ডের, প্রাইস রাখা হয়েছে মাত্র চার হাজার নয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে আপনার সতেরো হাজার তিনশো টাকায় দারুণ এই প্যাকেজটির সাথে পাচ্ছেন Intel core i five four gen processor, একটি আট জিবি কুলার, এইট ওয়ান একটি মাদারবোর্ড, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এই একশো আঠাশ G B S S D, gaming casing, power supply এবং উনিশ ইঞ্চি মনিটর দিয়ে অসাধারণ একটা বিল্ড। দেখেন একটা জিনিস, বাজেট যতই কম হোক আমরা কিন্তু সবসময় চেষ্টা করি র্যাম যেন কম না হয়, একটা গেমিং যেন একটা কেস থাকে, তারপরে প্রোডাক্টগুলো যেন আনঅফিসিয়াল এবং কোরিয়ান খোলা কোনো বোর্ড বা কোনো র্যাম এসএসডি যেন না থাকে, সবগুলো যেন ওয়ারেন্টি গ্যারান্টি প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে যেন প্যাকেজটা রেডি হয়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
সবসময় আমরা এইগুলো বিষয় মাথায় রেখে কিন্তু প্যাকেজগুলো সাজাই। তো এই ছিল এক নম্বর প্যাকেজ। এরপরে দুই নম্বর প্যাকেজে চলে যাব।
হুম
আপনারা জাস্ট যে প্যাকেজটা নেবেন বা যেটা অর্ডার করবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন বা ভিডিও লিঙ্ক পাঠায় অর্ডারে কিন্তু কনফার্ম করে ফেলতে পারবেন।
ওকে
টেকনোলজি বিডি থেকে আসলে আপনারা অর্ডার করার ক্ষেত্রে, বিশেষ করে আপনারা যারা দূর থেকে অর্ডার করেন, অনেক ভাই ব্রাদাররা একটা অনিশ্চয়তার মধ্যে থাকেন যে আমি যে অর্ডার করছি এই জিনিসগুলো আমি ভিডিওতে যা দেখছি সেম পাবো কিনা, ঠিক আছে?
হুম হুম
তো এখানে আমি একটা বিষয় আপনাদের বলি, আমি কিন্তু এখানে বসে নিজেই এবং আমি যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপটা আমি নিজে ইউজ করি এবং হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভিডিও কল দিয়ে এই যে আমাদের এই টেবিলটা দেখছেন না, এখানে কিন্তু পিসিগুলো রেডি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এই যে আমার চেয়ার, এই পাশে আমি বসি, তো ভিডিও কল দিবেন, আপনার প্যাকেজ যখন রেডি করা হবে আপনার ভিডিও কলে প্যাকেজগুলো কিন্তু দেখতে পারবেন, প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে? দেখার সুযোগ আছে। আর আরেকটা বিষয়, যারা দোকানে আসবেন, অনেক ভাই ব্রাদাররা আছেন ভিডিওতে দেখছেন যেমন সেম পাবেন, কোনো প্রকার আমরা যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট স্টক রেখে তারপরে ভিডিও করি।
হুম আচ্ছা
অনেক দোকানে যাবেন, অনেক জায়গায় আছে যে আপনার ভিডিওতে দেখাবে একরকম প্রোডাক্ট, এরপরে বলবে যে ভাই দুই দিন তিন দিন পরে আসলে বলবে ভাই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, এটা তো এক সপ্তাহ আগের ভিডিও ছিল, এখন আপনার এটা নাই। দেখা যাচ্ছে যে বলবে যে এই যে এই ব্র্যান্ডটা আছে পাঁচশো টাকা বেশি, বা এই মাদারবোর্ডটা নাই, এই মাদারবোর্ডটা আছে পাঁচশো বেশি, এই র্যামটা নাই, ওই র্যামটা আছে পাঁচশো বেশি। এইভাবে করে কিন্তু আপনার প্রাইস বাজেটটা বেড়ে যায়, ঠিক আছে? সো আপনি যখন একটা প্যাকেজ দেখে আসবেন, একটা নির্দিষ্ট বাজেট নিয়ে আসবেন, ঠিক আছে?
হুম,
তো এখানে আসার পর যদি এক হাজার, দেড় হাজার, দুই হাজার দাম বেড়ে যায়, প্যাকেজ বেড়ে যায়, সেক্ষেত্রে অনেক কাস্টমাররা বিভ্রান্তিত পড়ে যায়।
অবশ্যই।
অনেক ভাই ব্রাদার আছে মনে কষ্ট নিয়ে ঘুরে যায়, অথবা টাকা বাড়ায় বা বিকাশ করে আনায় তারপরে প্যাকেজগুলো রেডি করে নিয়ে যায়, ঠিক আছে? তো টেকনোলজি বিডি থেকে ইনশাল্লাহ আপনারা যদি না চান তাহলে কোনো মানে দাম বাড়বে না। যে প্যাকেজ দেখছেন যেমন দেখছেন সেম হবে। আপনারা যদি এক্সট্রা কোনো কিছু অ্যাড না করেন, আপনারা যদি কাস্টমাইজ না করেন, তাহলে আপনার দাম ইনশাল্লাহ বাড়বে না। প্যাকেজগুলো সেমভাবে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। আর আরেকটা বিষয়, সেটা হলো আপনারা যদি মন চায় যে আমি এই প্যাকেজটাকে কাস্টমাইজ করব, র্যাম এসএসডি বাড়াবো বা প্রসেসরটা কাস্টমাইজ করব, মাদারবোর্ডটা কাস্টমাইজ করবো, যে কোনো কিছু কাস্টমাইজ করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনাদের মন মতো যদি কোনো প্যাকেজ চান সেগুলো আপনারা চাইলে করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের কনফিগার পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস ভালো হলে আমাদের কাছে এসে পিসি বিল করবেন। তো এরপরে দুই নম্বর প্যাকেজে চলে যাব।
ওকে,
যদিও আমি একটু কথা বেশি বলছি ভিডিওতে, বাট আপনাদের প্রয়োজনীয় কথা যেগুলো শুনলে আসলে আপনারা বুঝতে পারবেন, ডিটেলস জানতে পারবেন।
অবশ্যই।
তো দুই নম্বর প্যাকেজে চলে যাব। দুই নম্বর প্যাকেজটি থাকবে মাত্র তেইশ হাজার টাকায়। এখানেও আমরা উনিশ ইঞ্চি একটা মনিটর এবং দারুণ একটা ক্যাসিং দিয়ে কিন্তু প্যাকেজটি সাজিয়েছি, এআরএস এর একটি ক্যাসিং দিয়ে।
হুম,
এবং এই প্যাকেজটি থাকছে Intel core i three eight জেনারেশনের একটি প্যাকেজ, পাওয়ারফুল একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
যারা PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry, Call of Duty, Valorant গেমগুলো খেলতে চান, এছাড়া যারা বর্তমান সময়ে যারা আপনার Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, রেন্ডারিং করতে চান ফাস্টলি, এছাড়া আপনারা ডেভেলপ ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান, এছাড়া আপনারা কোডিংয়ের কাজ করতে চান, মানে এক কথায় সব কাজের জন্য একটা বেস্ট একটা বাজেট পিসি মাত্র তেইশ হাজার টাকায় মনিটর সহকারে Intel core i three eight generation processor থাকবে। এটাও একটা টে প্রসেসর, আমরা ভিডিওর সাথে বক্স দেখেছি। প্রসেসরের মডেল থাকবে এইট ওয়ান জিরো জিরো, ঠিক আছে?
আচ্ছা
Core i three eight gen, price রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে ফুল প্যাকেজের সাথে। এরপর আমরা একটা কুলার নিয়ে এসেছি, আট জিবি কুলার এইচ এফ তিনশো পঞ্চাশ, মাত্র পাঁচশো টাকা দাম রাখা হয়েছে। এরপর আমরা এখানে এসএসডি নিয়ে এসেছি অস্কো ব্র্যান্ডের একটি ওএন নাইন হান্ড্রেড মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, যেটা রিড স্পিড থাকবে আপ টু পঁয়ত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড লেখায় আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দারুণ একটা এসএসডি, এনভিএমই এসএসডি, বাজেট সেরা বলতে পারেন, কারণ পঁয়ত্রিশশো megabyte per second read speed দেয়, কিন্তু দেখা যাচ্ছে যে আঠাইশশো তিন হাজার টাকা দামের এসএসডি কিনলে, বাট আজকের এই এসএসডি প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো এরপরে আমরা এখানে র্যাম হিসাবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের D D R four eight G B eight G B ষোলো জিবি, প্রাইস রাখা হয়েছে মাত্র আঠাইশশো টাকা, চোদ্দোশো টাকা করে। যদি বাজেট কম থাকে একান্তই তাহলে র্যাম একটা দিয়েও বিল্ড করতে পারবেন। এরপর আমরা এখানে মাদারবোর্ড নিয়েছি এইচ রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো এগারো এম প্রো সিরিজের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটিতে আপনারা থার্টি টু জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে, জেন থ্রি এসএসডি সাপোর্ট করবে এবং এই মাদারবোর্ডটি আপনার এমন একটা মাদারবোর্ড, এখন আপনি যদি সিক্স জেন দিয়ে বিল্ড করতে চান করতে পারবেন, ছয় মাস পরে যদি মনে করেন এইট জেন লাগাবেন বা নাইন জেন লাগাবেন লাগাইতে পারবেন, কারণ সিক্স জেন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর এই মাদারবোর্ডে বিল্ড করা যাবে। তিন বছরের ওয়ারেন্টি সহকারে দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
হুম
এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন ইউনিকা মাদারবোর্ড আছে, ইসনিক আছে, ওসিটেক আছে, আসুস আছে, এমএসআই আছে, বিভিন্ন ধরনের মাদারবোর্ড অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে সেগুলো দিয়ে বিল্ড করে নিতে পারবেন। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো এআরএস এর লিজেন্ড ওয়ান সেভেন ওয়ান মডেলের একটি ক্যাসিং, পাঁচটা আরজিবি ফ্যান সহকারে। ক্যাসিংটির কালার চেঞ্জ করা যায়, চাইলে কালার অফ রাখা যায়, লাইট অফ রাখা যায়। অসাধারণ একটি ক্যাসিং, উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে। এই ক্যাসিংটি আপনার ফুল টেম্পার্ড গ্লাস, সামনে সাইডে পাঁচটা আরজিবি ফ্যান সহকারে দাম রাখা হয়েছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
বাহ, চমৎকার একটা কেসিং কিন্তু।
হ্যাঁ, এরপর আমরা তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। সাথে উনিশ ইঞ্চি একটি মনিটর, অ্যাটলাস বা হাইপার, ইসনিক, গিগাসোনিক যে কোনোটাই নিতে পারবেন। প্রাইস রাখা হয়েছে মাত্র চার হাজার নয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। টোটাল এই সেট আপটি মাত্র তেইশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। Intel core i three eight generation, একটি কুলিং ফ্যান এবং তিনশো এগারো একটি মাদারবোর্ড, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, gaming casing, power supply এবং উনিশ ইঞ্চি মনিটর। কেউ যদি বাইশ ইঞ্চি দিয়ে নিতে চান, বাইশ ইঞ্চি দিয়েও আপনারা প্যাকেজটা সাজাতে পারবেন। পনেরোশো ষোলোশো টাকা মতো অ্যাড হবে বাইশ ইঞ্চি বর্ডার সহ মনিটরটা আপনি যদি নেন এই প্যাকেজে।
আচ্ছা,
তো এরপর আমরা তিন নম্বর প্যাকেজে চলে যাব। তিন নম্বর প্যাকেজ সাজিয়েছি আমরা মাত্র উনিশ ইঞ্চি মনিটর দিয়ে মাত্র সাতাশ হাজার একশো টাকায়।
হুম
এখানে আমরা এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর নিয়েছি। বর্তমান সময়ে একটি ট্রেন্ডিং প্রসেসর, ব্যাপক জনপ্রিয়, কারণ এই প্রসেসরটা দিয়ে বিল্ড করলে আলাদা কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হয় না, গ্রাফিক্স রিলেটেড সব কাজ করা যায়, গেমিং করা যায়, পাবজি, ফ্রি ফায়ার, জিটিএ ফাইভের মতো গেম স্মুথলি রান করা যায়। এছাড়া ভিডিও এডিটিংয়ের কাজ, কোডিং, ডেভেলপমেন্ট, এছাড়া আপনার দেখা যাচ্ছে যে ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্টের কাজ সবই করা যায় স্মুথলি। কারণ সবচেয়ে বেটার হলো গেমিং এবং ভিডিও এডিটিংয়ের জন্য বেস্ট একটা বিল্ড। এছাড়া কিন্তু আপনারা ফ্রিল্যান্সিংও করতে পারবেন। মাত্র সাতাশ হাজার একশো টাকা বাজেট পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাইজেন ফাইভ চৌত্রিশশো জি ফুল ইনটেক একটি প্রসেসর দেখতে পাচ্ছেন। এটা আনবক্স করা হবে, সবগুলো প্রোডাক্টই ইনটেক থাকবে, আনবক্স করা হবে আপনারা আসার পরে। তিন বছরের ওয়ারেন্টি সহকারে ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর, যেটার বেস ফ্রিকোয়েন্সি থাকবে থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ এবং ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি থাকবে four point two gigahertz. Price রাখা হয়েছে মাত্র ছয় হাজার আটশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপর আমরা এখানে র্যাম নিয়েছি ষোলো জিবি ডাটা ব্র্যান্ডের, এইট জিবি জিবি ষোলো জিবি, দুই বছরের ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র আঠাশশো টাকা।
এরপর আমরা এখানে এসএসডি নিয়েছি অস্কা ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটার প্রাইস রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো অ্যাটলাসের B four fifty M A Pro Max সিরিজের একটি মাদারবোর্ড, প্রাইস রাখা হয়েছে মাত্র ছয় হাজার একশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ফুল অফিসিয়াল ইনটেক একটি মাদারবোর্ড।
হুম
আপনারা যদি চান ছাপ্পান্নশো জি, ছাপ্পান্নশো জিটি, সাতান্নশো জি যে কোনো প্রসেসর দিয়েও বিল্ড করতে পারবেন এই মাদারবোর্ডের সাথে।
ওকে,
তো এরপর আমরা এখানে যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, এটা অভো I school, তিনটা আট জিবি ফ্যান সহকারে। দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাস সামনে এবং পিছনে, ঠিক আছে। এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ভালো মানের একটি ক্যাসিং, বাট টেম্পার্ড গ্লাসটা একটু দুর্বল মনে হচ্ছে, কিন্তু টেম্পার্ড গ্লাস আছে।
হুম
এরপরে পাওয়ার সাপ্লাই রেখেছি দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ ওয়াটের, দুই বছর ওয়ারেন্টি সহকারে, দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা। তো এরপর আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, উনিশ ইঞ্চি হাই পাওয়ার অ্যাটলাস গিগাসোনিক যে কোনোটা নিতে পারবেন, প্রাইস রাখা হয়েছে মাত্র চার হাজার নয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। তো এই ছিল আপনার সাতাশ হাজার একশো টাকার প্যাকেজ, রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর, এরপরে বি ফোর ফিফটি একটি মাদারবোর্ড, একটি গেমিং ক্যাসিং, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এছাড়াও উনিশ ইঞ্চি একটি মনিটর, ফুল সেট আপ মাত্র সাতাশ হাজার একশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার একটা প্যাকেজ।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব লাস্ট প্যাকেজে, চার নম্বর প্যাকেজ।
ওকে, চলো নেক্সট।
চার নম্বর প্যাকেজটি থাকবে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে, অসাধারণ বাইশ ইঞ্চি মনিটর দিয়ে মাত্র চল্লিশ হাজার চারশো টাকায় এই প্যাকেজটির দাম এসেছে। বাইশ inch I P S display, hundred hertz refresh রেটের মনিটর সহকারে, যেটা হলো ব্র্যান্ডের মনিটর।
আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকে আছেন যারা আট হাজার পাঁচশো বা আট হাজার টাকার মধ্যে বাইশ ইঞ্চি মনিটর বর্ডারলেস খুঁজেন। আমাদের আসলে স্বাদ থাকে একটা ভালো কিছু পাওয়ার, কিন্তু বাজেট থাকে খুবই টাইট।
হুম
মানে খুব কম ক্লায়েন্টই আছে যে ভাই আমার বাজেটটা যেটাই হোক আমার ভালো মানের প্রোডাক্ট লাগবে, এরকম বলার কাস্টমার খুবই কমই পাই। বাট সবাই ম্যাক্সিমামই দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট কাস্টমারই বলে ভাই মানে বাজেট কমের মধ্যে, মানে আট হাজার সাড়ে আট হাজার টাকার মধ্যে বাইশ ইঞ্চি একটা মনিটর দেন। একটা জিনিস চিন্তা করবেন, বাজেট কম কমের মধ্যে আপনি যখন নেবেন তখন হ্যাঁ বাজেট কমেরও তিন বছরের ওয়ারেন্টি থাকে, আবার যেগুলো দেখা যাচ্ছে দশ হাজার বারো হাজার টাকার জিনিস সেগুলোরও তিন বছর ওয়ারেন্টি থাকে। একটা বিষয় কি, যেটা আপনি একটু বাজেট বাড়াই নেবেন, তিন বছর ওয়ারেন্টি দেখা যাচ্ছে ব্র্যান্ডের যেগুলো প্রোডাক্ট সেগুলো কিন্তু তিন বছর আসবে না, এক হাজার পিস বেচলে হয়তো পাঁচটা আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আপনার যখন আপনি আট হাজার সাড়ে আট হাজার টাকার মনিটর নেবেন, সেই জিনিসটা কিন্তু আপনার দেখা যাচ্ছে তিন বছরে হয়তো এক দুইবার একবার ওয়ারেন্টিতে আসতে পারে। এগুলো আমি এগুলো খোলামেলা বলে দিলাম, ঠিক আছে। কারণ জাস্ট বেস্ট বিক্রি করতে হবে এমন না। আমার কাছে আমার পিছনে মিনিমাম দুইশো মনিটর আছে, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সবগুলো মনিটরই আছে, সবারই সব রকমের প্রোডাক্ট দরকার হয়, যার কারণে আমরা সবগুলোই কিন্তু রাখি, ঠিক আছে।
হ্যাঁ,
তবে একটা জিনিস কি, আপনার যখন একবার টাকা ইনভেস্ট করবেন একটু টাকা দেখা যাচ্ছে কষ্ট হলেও, এত আপনি এই মাসে আপনার প্রোডাক্ট দরকার, আপনি একটু কষ্ট করে এই মাসে না কিনে আগামী মাসে কিনেন, টাকাটা অ্যারেঞ্জ করে ভালো জিনিস নেন, সেক্ষেত্রে আপনার সার্ভিসটা ভালো পাবেন, ঠিক আছে?
অবশ্যই।
তো এই হলো বিষয়। তো এখানে আমরা বাইশ ইঞ্চি একটা মনিটর দিয়ে ছাপ্পান্নশো জিটি প্রসেসর দিয়ে একটি মাদারবোর্ড আসুস ব্র্যান্ডের দিয়ে গেমিং একটা সেট আপ, মনিটর হোয়াইট কালারের একটি উনিশ ইঞ্চি হাইপারের মনিটর দিয়ে হোয়াইট একটা বিল্ড করেছি মাত্র চল্লিশ হাজার চারশো টাকায়। এখানে আমরা প্রসেসর হিসাবে নিয়েছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি, বর্তমানে সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রসেসরটা বর্তমানে অনেক জনপ্রিয়। এই প্রসেসরটা জনপ্রিয় এই জন্যই কারণ ছাপ্পান্নশো জি দিয়ে হিউজ বিল্ড হয়েছে। ছাপ্পান্নশো জি এর পরে জিটি এসেছে, জিটির কিন্তু আপনার কিছুটা পারফরমেন্স বেশি জি এস থেকে, তো প্রাইস কিন্তু অলমোস্ট সেম।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার জি এর থেকে জিটি নেওয়াটাই বেটার। তো ছাপ্পান্নশো জিটি সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর আমরা দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি নিয়েছি, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা। এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি এইট জিবি, একটু বাজেট টাইট হয়ে গেছে, যদি সম্ভব হয় আরেকটা এইট জিবি অ্যাড করে নেবেন। এখানে র্যাম কিংসম্যান গেমিং একটি র্যাম হিক্সিন সহ বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর এইট জিবি, তিন লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা। এরপর আমরা যেই মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটা হলো আসুসের প্রাইম এ পাঁচশো বিশ এম আর সিরিজের একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি সহকারে। এই মাদারবোর্ডটি কিন্তু ফুল ইনটেক একটি মাদারবোর্ড এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় আসুস থেকে, সরাসরি স্টিকার মেরে দিয়েছে দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় হলো, বাজারে এমএসআই, গিগাবাইট আরও যত মাদারবোর্ড আছে সব মাদারবোর্ডের থেকে কিন্তু আসুস মাদারবোর্ডের কিন্তু দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ,
বাট এমন একটা মাদারবোর্ড আসুস কোম্পানি এবার আমাদেরকে নিয়ে এসে দিয়েছে যেটা আপনি এমএসআই এর দামে পাবেন, গিগাবাইটের দামে পাবেন, ঠিক আছে?
তাই?
সচরাচর কিন্তু দেখবেন যে অন্যান্য ব্র্যান্ডের থেকে আসুসের দাম এক হাজার দেড় হাজার বেশি থাকে, বাট এই মাদারবোর্ডটা প্রাইম এ পাঁচশো বিশ এম আর অফিসিয়াল একটি অথেন্টিক মাদারবোর্ড, স্টিকার মারা আছে, মাত্র আট হাজার একশো টাকায় কিন্তু আমাদেরকে দিচ্ছে।
হুম
তো আট হাজার একশো টাকায় এই মাদারবোর্ডটি আজকে দাম রাখা হয়েছে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা র্যাম স্লট থাকবে, এনভিএমই স্লট থাকবে। আসুস তো এক কথায় অসাধারণ ব্র্যান্ড, ঠিক আছে, এটা নামি দামি ব্র্যান্ড।
হুম
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং। এটা হলো আপনার পাঁচটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে ওভেন সাইজের একটি ক্যাসিং। মোটামুটি দেখতে সুন্দর আছে ক্যাসিংটা। হ্যাঁ, সাদা এবং কালো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চমৎকার একটা কেসিং।
কালার চাইলে অফ রাখা যাবে, চাইলে চেঞ্জ করা যাবে। ক্যাসিংটি প্রাইস পড়েছে মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাথে আমরা দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি মোনাকের, তিনশো পঞ্চাশ ওয়াটের, প্রাইস রাখা হয়েছে বারোশো টাকা।
হুম
আমরা লাস্ট প্যাকেজে মনিটর হিসেবে নিয়েছি বাইশ ইঞ্চি, আমরা উনিশ ইঞ্চি কথা বলে বলছিলাম ভুলে, তো বাইশ ইঞ্চি আমরা ট্রান্সনিকের একটি I P S display hundred hertz refresh রেটের মনিটর নিয়েছি।
এটা হলো T S twenty two I P S one hundred B L E D monitor, hundred hertz refresh rate, I P S display, full ultra slim একটি মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহকারে। সাদা কালো দুইটা ভেরিয়েন্টই আছে। প্রাইস রাখা হয়েছে মাত্র নয় হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এখন কথা হলো যে অনেকে বলবে ভাই এই যে বাইশ ইঞ্চি তো আট হাজার আর সাড়ে আট হাজার টাকার মনিটর আছে। হ্যাঁ আছে, আপনি চাইলে সেটা দিয়েও বিল্ড করে নিতে পারবেন। বাইশ ইঞ্চি আট সাড়ে আট হাজার টাকার বাজেটের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে, সেগুলোতে নিলে আপনার দেখা যাচ্ছে যে প্লাস মাইনাস করে টাকাটা সেভ হবে, ঠিক আছে। তবে ট্যানসনিক ব্র্যান্ডের মনিটর কোয়ালিটি ভালো পাবেন। তো এখানে আপনার চল্লিশ হাজার চারশো টাকা এই প্যাকেজটির দাম এসেছে। আপনারা পাচ্ছেন রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি প্রসেসর, এই পাঁচশো বিশ একটি মাদারবোর্ড এবং দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, eight G B D D R ফোরের একটি RAM, gaming casing, power supply এবং বাইশ ইঞ্চি একটি ট্যানসনিকের আইপিএস ডিসপ্লের মনিটর বর্ডারলেস। ফুল এই সেট আপটি পাবেন চল্লিশ হাজার চারশো টাকায়। মানে এক কথাই ধামাকা একটা বিল্ড। এটা দিয়ে আপনারা উড়াধরা সব কাজই করতে পারবেন, করা যাবে না এমন কোনো কাজ নাই এই প্যাকেজটিতে, ঠিক আছে।
চমৎকার।
মানে গেমিং থেকে শুরু করে এডিটিং, রেন্ডারিং, ডিজিটাল মার্কেটিং সব কাজ করতে পারবেন এই পিসি দিয়ে। তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ। আশা করি ভিডিও দেখে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারছেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আমরা ভিডিওটি শেষ করে দেবো, তার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দেবো।
হুম।
ঠিকানাটা হলো আমাদের ঢাকার new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ আমাদের। দোকানের নাম টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে, জেলা উপজেলা গ্রাম থেকে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলেই কিন্তু আপনি ডেস্কটপ কম্পিউটার আপনার ঘরে চলে যাবে। এরপরে দেখে আপনার বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।